আজকের আকর্ষণীয় প্রশ্নগুলি হল, আজকের প্রথম প্রশ্নটি হল, মধুর সাথে কোন গাছের ছাল ব্যবহার করলে ব্রণ ভালো হয়? অপশন এ হর্তকি, অপশন বি বহেরা, option C Arjun, option D নিম। সঠিক উত্তরটি হবে অর্জুন গাছ। কোন ফল খেলে হাঁপানি রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশন এ আমলকি, অপশন বি হর্তকি, অপশন সি বহেরা, অপশন ডি কমলা। সঠিক উত্তরটি হবে বহেরা। কি খেলে ঘামাচি দ্রুত কমে যায়? অপশন এ থানকুনি রস, অপশন বি অ্যালোভেরা রস, অপশন সি আলুর রস, অপশন ডি চন্দন। সঠিক উত্তরটি হবে আলুর রস। কোন সবজি খেলে স্মরণশক্তি বাড়ে? অপশন এ গাজর, অপশন বি আলু, option C tomato, option D বেগুন। সঠিক উত্তরটি হবে গাজর। বন্ধুরা, পরের প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক করুন, কারণ আপনার একটি লাইক আমাকে আরও একটি ভিডিও বানাতে উৎসাহিত করে। সাইকেল চালালে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশন এ উচ্চ রক্তচাপ, option B heart attack, option C diabetes, option D নাকি সবগুলোই। সঠিক উত্তরটি হবে সবগুলোই। কোন সবজি খেলে পাইলস রোগ দ্রুত সেরে যায়? অপশন এ বাঁধাকপি, অপশন বি ফুলকপি, অপশন সি লাল শাক, অপশন ডি পেঁপে। সঠিক উত্তরটি হবে পেঁপে। এবার বলুন তো, কোন খাবার খেলে ঘুম দেরিতে আসে? অপশন এ নোনতা, অপশন বি ঝাল, অপশন সি মিষ্টি, অপশন ডি টক। সঠিক উত্তরটি হবে ঝাল। শীতে গরম জলে স্নান করলে কোন রোগ ভালো হয়? অপশন এ ডায়াবেটিস, অপশন বি শ্বাসকষ্ট, অপশন সি জ্বর সর্দি, অপশন ডি জন্ডিস। সঠিক উত্তরটি হবে জ্বর সর্দি। ভারতের কোথায় 2 ঘন্টা আগে সূর্য ওঠে? Option A Arunachal Pradesh, option B Rajasthan, option C Uttarakhand, option D Kashmir.
সঠিক উত্তরটি হবে অরুণাচল প্রদেশ। কোন ফল খেলে রাগ কমে? Option A um, option B jam, option C কলা, অপশন ডি লিচু। সঠিক উত্তরটি হবে কলা। বেশি রাত জাগলে কি ক্ষতি হয়? অপশন এ ব্রেন কমে, অপশন বি মানসিক চাপ বাড়ে, অপশন সি উচ্চ রক্তচাপ কমে, অপশন ডি সবগুলোই। সঠিক উত্তরটি হবে সবগুলোই। খাবার খাওয়ার পর কি খেলে মুখের দুর্গন্ধ দূর হয়? অপশন এ লবণ, অপশন বি দুধ, অপশন সি মধু, অপশন ডি জল। সঠিক উত্তরটি হবে লবণ।